আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই বোনেরা, কাছে কিংবা দূরে, দেশে কিংবা প্রবাসে, যারা যেখান থেকে আমাদের সাথে যুক্ত আছেন, সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, আজ আমরা আলোচনা করব স্বপ্নে কোরআনুল কারীমের বিশেষ এক সূরা, সূরা নূহ যদি কেউ তেলাওয়াত করতে দেখে, তাহলে এটার ব্যাখ্যা কি হতে পারে। অনেক ভাই বোনেরা আমাদের কাছে প্রশ্ন করেন যে, হুজুর, কোরআন তেলাওয়াত করতে দেখলে কি হয়? কখনো কোরআন পড়তে গিয়ে বাধাপ্রাপ্ত হচ্ছি, এমনটা স্বপ্ন দেখছি। নানাভাবে কিন্তু আমরা কোরআন শরীফ সংশ্লিষ্ট স্বপ্ন দেখে থাকি। মনে রাখবেন, এক একটা ভিডিওর ভিতরে আমরা কিন্তু এক একটা বিষয় নিয়ে বিস্তারিত কথা বলেছি। যদি সবগুলোকে একই ভিডিওতে আলোচনা করি, তাহলে ভিডিও অনেক বড় হয়ে যাবে, মানুষ দেখতে বিরক্ত বোধ করবে। সেজন্য সূরা ফাতিহা বা কোরআনের অন্যান্য সূরা পড়তে দেখলে কি হয়, সেগুলো নিয়ে আলোচনা আছে। চাইলে একটু চ্যানেলটা স্ক্রল করে দেখে আসতে পারেন। আজকে আমরা কথা বলবো সূরা নূহ যদি কেউ তেলাওয়াত করতে দেখে। এটা আমি সরাসরি রেফারেন্স সহকারে আপনাদেরকে আজকে দেখাবো। এটা হলো ফতোয়ায়ে কাসিমিয়া, এটা 23 নম্বর খণ্ড, 192 নম্বর পৃষ্ঠা। এখানে একটা রেফারেন্স সহকারে উল্লেখ করা হয়েছে। যেমন এখানে একজন ভাই প্রশ্ন করেছেন, সূরা নূহ তেলাওয়াত করতে দেখেছেন, তো এর উত্তরে দেওয়া হয়েছে, ख्वाब में सूरा नूह की तिलावत आखिरत की नाजात की तरफ इशारा है और ऐसा मालूम होता है कि आप किसी को खास नेक का काम में मशवरा देंगे। সুবহানাল্লাহ, খুব ভালো একটি ব্যাখ্যা দেওয়া হয়েছে কিন্তু, যে আখিরাতে আপনি নাজাত পেয়ে যাবেন এবং সাথে সাথে আল্লাহ তাআলা আপনার মাধ্যমে অনেক মানুষকে উপকৃত করবেন। সেই উপকৃত করার মাধ্যম অনেক কিছু হতে পারে, মানুষের প্রতি আপনার সাহায্যের হাত বাড়িয়ে দিবেন হতে পারে, অথবা আপনি তাকে ভালো কোনো পরামর্শ মশওয়ারা দিয়েও আপনি তাকে সাহায্য করতে পারেন। যে কোনোভাবে আপনি পরোপকারী হবেন, এমনটা বোঝানো হয়েছে। তো আসলে কিন্তু আমরা জানতে পারলাম যে মৌলিকভাবে কোরআন তেলাওয়াত করতে দেখা সেটা ভালো, কেউ কোরআন পড়ছে সেটা দেখা সেটাও ভালো, এবং বিশেষ করে কোনো সূরা যদি পড়তে দেখে তাহলে সেটার কিন্তু আলাদা আলাদা ব্যাখ্যা থাকতে পারে। আজকে যে সূরাটা নিয়ে কথা বলেছি সেটার ব্যাখ্যা কিন্তু খুবই চমৎকার এবং ফলপ্রসূ। দর্শক, আল্লাহ তাআলা আমাদের সবাইকে আর রুইয়াতুস সলেহা, ভালো স্বপ্ন দেখে সেগুলো আমাদের জীবনে বাস্তবায়ন করা ও উপভোগ করার তৌফিক দান করুন। আলবিদা, মা আসসালামা।